আমার ছোট্ট সোনা দাদুভাই আর দিদুভাইরা, আজকে তোমাদের আবার একটা টুনটুনির গল্প বলবো। তোমাদের আগে প্রথমে একটা টুনটুনির গল্প বলেছিলাম, তো এবার আরেকটা টুনটুনির গল্প বলবো। এই গল্পটাও না খুব মজার। টুনটুনি তো খুব চালাক, খুব বুদ্ধিমান টুনটুনি। তো সেই টুনটুনির কি হয়েছিল একটু শোনো তো, দেখো তো ভালো লাগে কি না। হ্যাঁ, তাহলে গল্পটা হচ্ছে টুনটুনি আর নাপিতের গল্প। শোনো, টুনটুনি গিয়েছিল বেগুন পাতায় বসে নাচতে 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 খেলো বেগুন কাটার খোঁচা। তো ওই খোঁচা খেয়ে কি হলো জানো, টুনটুনির একটা মস্ত বড় ফোড়া হলো। ও মা, কি হবে, এত বড় ফোড়া কি করে সারবে? টুনটুনির তো খুব কষ্ট হচ্ছে, একে জিজ্ঞেস করে তাকে জিজ্ঞেস করে, সবাই বললে একটা কাজ করো, ওটা নাপিত দিয়ে কাটিয়ে ফেলো। তা টুনটুনি কি করবে? টুনটুনি তাই নাপিতের কাছে গিয়ে বললে, নাপিত দাদা, ও নাপিত দাদা, আমার ফোড়াটা কেটে দাও না। নাপিত তার কথা শুনে ঘাড় বেঁকিয়ে নাক সিটকিয়ে বললে, ইস, আমি রাজাকে কামাই, আমি তোর ফোড়া কাটতে গেলুম আর কি। টুনটুনি তো খুব রেগে গেল, একে টুনটুনি কষ্ট পাচ্ছে, তারপরে নাপিত এরমভাবে টুনটুনির কথা শুনল না। টুনটুনি বললে, দাঁড়াও, আচ্ছা দেখতে পাবে এখন ফোড়া কাটতে যাও কি না। বলে টুনটুনি চলে গেল রাজার কাছে। রাজার কাছে গিয়ে নালিশ করলে, রাজামশাই, আপনার নাপিত কেন আমার ফোড়া কেটে দিচ্ছে না, ওকে সাজা দিতে হবে। শুনে রাজামশাই হো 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 করে হাসলেন, বিছানায় গড়াগড়ি দিলেন, কিন্তু নাপিতকে কিচ্ছু বললেন না। তাতে তো টুনটুনির ভারী রাগ হলো। সে কি করবে, সে ইঁদুরের কাছে গেল। ইঁদুরের কাছে গিয়ে বললে, ইঁদুর ভাই, ও ইঁদুর ভাই, বাড়ি আছো? ইঁদুর বললে, কে ভাই? টুনি ভাই? এসো ভাই, বসো ভাই, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, খাবে ভাই? টুনটুনি বললে, তবে ভাত খাই যদি একটা কাজ করো। ইঁদুর বললে, কি কাজ? টুনটুনি বললে, রাজামশাই যখন ঘুমিয়ে থাকবেন তখন গিয়ে তার ভুঁড়িটা কেটে ফুটো করে দিতে হবে। তা শুনে তো ইঁদুর জিভ কেটে কানে হাত দিয়ে বললে, ওরে বাপরে, আমি তা পারবো না, আমি পারবো না গো। তাতে টুনটুনির তো আরও রাগ হলো। সে রাগ করে কোথায় গেল জানো? বেড়ালের কাছে গেল। গিয়ে বলল, বেড়াল ভাই, ও বেড়াল ভাই, বাড়ি আছো?
বেড়াল বললে, কে ভাই? টুনি ভাই? এসো ভাই, বসো ভাই, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, খাবে ভাই? টুনটুনি বললে, তবে ভাত খাই যদি ইঁদুর মারো। বেড়াল বললে, এখন আমি ইঁদুর টিঁদুর মারতে যেতে পারবো না, আমার বড্ড ঘুম পেয়েছে। শুনে টুনটুনি রাগ করে লাঠির কাছে গিয়ে বললে, লাঠি ভাই, লাঠি ভাই, বাড়ি আছো? লাঠি বললে, কে ভাই? টুনি ভাই, এসো ভাই, বসো ভাই, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, খাবে ভাই? টুনটুনি বললে, তবে ভাত খাই যদি বেড়ালকে ঠ্যাঙাও। লাঠি বললে, বেড়াল আমার কি করেছে যে আমি তাকে ঠ্যাঙাতে যাব? ও, আমি তা পারবো না। তখন টুনটুনি আগুনের কাছে গেল, গিয়ে বললে, আগুন ভাই, আগুন ভাই, বাড়ি আছো? আগুন বললে, কে ভাই? টুনি ভাই? এসো ভাই, বসো ভাই, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, খাবে ভাই? টুনটুনি বললে, তবে ভাত খাই যদি তুমি লাঠি পোড়াও। আগুন বললে, আজ ঢের জিনিস পুড়িয়েছি, আজ আর কিচ্ছু পোড়াতে পারবো না। তাতে টুনটুনি তাকে খুব করে বকে সাগরের কাছে গিয়ে বললে, সাগর ভাই, সাগর ভাই, বাড়ি আছো? সাগর বললে, কে ভাই? টুনি ভাই? এসো ভাই, বসো ভাই, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, খাবে ভাই? টুনটুনি বললে, তবে ভাত খাই যদি তুমি আগুন নেবাও। সাগর বললে, আমি তো তা পারবো না। তখন টুনটুনি তো আরও রেগে গেল। রেগে গিয়ে হাতির কাছে গিয়ে বলল, হাতি ভাই, ও হাতি ভাই, বাড়ি আছো? হাতি বললে, কে ভাই? টুনি ভাই? এসো ভাই, বসো ভাই, খাটকে পেতে দিই, ভাত বেড়ে দিই, খাবে ভাই? টুনটুনি বললে, তবে ভাত খাই যদি সাগরের জল সব খেয়ে ফেলো। হাতি বললে, অত জল খেতে পারবো না, আমার পেট ফেটে যাবে। কেউ তো তার কথা শুনল না। সেই দেখে টুনটুনি শেষে মশার কাছে গেল। মশা দূর থেকে তাকে দেখে বললে, কে ভাই? টুনি ভাই? আরে আরে এসো ভাই, বসো ভাই, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, খাবে ভাই?
টুনটুনি বললে, তবে ভাত খাই যদি হাতিকে কামড়াও। মশা বললে, সে আবার একটা কথা, এক্ষুনি যাচ্ছি, চলো দেখবো হাতি ব্যাটার কত শক্ত চামড়া। বলে সে সকল দেশে সকল মশাকে ডেকে বললে, তোরা আয় তোরে ভাই, দেখি হাতি ব্যাটার কত শক্ত চামড়া। অমনি pin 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 করে যত রাজ্যের মশা, বাপ বেটা ভাই বন্ধু মিলে হাতিকে কামড়াতে চলল। মশায় আকাশ ছেয়ে গেল, সূর্য ঢেকে গেল, তাদের পাখার হাওয়ায় ঝড় বইতে লাগলো। Pin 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 ভয়ানক শব্দ শুনে তো সকলের প্রাণ কেঁপে উঠল। তখন হাতি বলল, সাগর শুষি। সাগর বলে, আরে আগুন নেবাই। আগুন বলে, আমি লাঠি পোড়াই। লাঠি বলে, বেড়াল ঠ্যাঙাই। বেড়াল বলে, আমি ইঁদুর মারি। ইঁদুর বললে, রাজার ভুঁড়ি কাটি। রাজা বলে, নাপতে বেটার মাথা কাটি। নাপিত হাত জোর করে কাঁপতে কাঁপতে বললে, রক্ষে করো, রক্ষে করো টুনি দাদা, এসো তোমার ফোড়া কাটি। তারপরে নাপিত তো টুনটুনির ফোড়া কেটে দিল, টুনটুনির ফোড়া সেরে গেল। আর টুনটুনি পাখি ভারী খুশি হয়ে আবার গিয়ে নাচতে আর গাইতে লাগলো, টুনটুনা টুনটুন টুনটুন ধেই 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 করে টুনটুনি এ ডালে ও ডালে নেচে নেচে ঘুরে বেড়াতে লাগলো। কেমন গল্পটা? হ্যাঁ, টুনটুনি কিরম বুদ্ধি বলো? হ্যাঁ, টুনটুনি কিন্তু খুব বুদ্ধিমান পাখি। হ্যাঁ, টুনটুনি পাখির কথা আরও যখন পাবো তোমাদের আরও শোনাবো। টুনটুনির গল্পটা ভালো লাগলো না? সুন্দর গল্প। ঠিক আছে, তোমরা গল্প শুনে নাও ভালো করে। হ্যাঁ, আমি কিন্তু আবার তোমাদের পরে আবার অন্য একটা গল্প নিয়ে আসবো। আজকে আসি দাদুভাই দিদুভাইরা।